আশা জুয়েলারিতে অফার চলতেছে, যারা 15 দিনের ভিতরে কেনাকাটা করবেন অবশ্যই অফার প্রাইসে কেনাকাটা করতে পারবেন।
আচ্ছা, হুম হুম হুম। আচ্ছা, আগে কেমন সেল করছেন, এখন কেমন দিচ্ছেন?
আগে সেল করতাম হচ্ছে আপনার 40 টাকা, এখন সেল করতেছে 35 টাকা।
আচ্ছা, কেমন দিচ্ছেন বলেন তো ভাই?
আগে এগুলো সেল করতাম হচ্ছে 240 টাকা, এখন হচ্ছে অফার প্রাইস দেওয়া হবে একদম রিজনেবল প্রাইসে 150 টাকা।
আচ্ছা ভাই, এগুলো কি আইটেম ভাই?
এগুলো বাচ্চাদের আইটেম, এগুলো অফার চলতেছে।
আচ্ছা আচ্ছা, কত করে পিস পড়ে এগুলো ভাই?
এগুলো পিস পড়তেছে 10 টাকা পিস,
10 টাকা পার পিস। আগে কেমন সেল করছেন ভাই?
আগে 15 টাকা পিস ছিল, এখন 10 টাকা।
15 টাকা পার পিস ছিল, এখন মাত্র 10 টাকা পার পিস আপনারা পেয়ে যাবেন।
একটা স্পেশাল একটা আংটি পাবেন ফ্রি সাইজের।
মানে এগুলো অনলাইনে কেমন সেল করা যায় ভাই?
এগুলো অনলাইনে হচ্ছে 450 টাকা সেল করে, কিন্তু মিনিমাম আপনার 300 টাকা লাভ হবে, আমাদের থেকে 100 টাকা দিয়ে নিতে পারবেন। তো এরকম নতুন নতুন ভিডিও যদি আপনি পেতে হয় তাহলে কি করতে হবে, আমাদের এই পেজটা হচ্ছে ফলো করতে হবে এবং ভিডিওগুলো শেয়ার দিতে হবে, তাহলে হচ্ছে আমরা নতুন নতুন ভিডিও আপলোড দিব।
এই পেজটা
আগে ছিল 120 টাকা, এখন হচ্ছে 100 টাকা।
তো অনেক ও ও 100 টাকায় পেয়ে যাবে।
অর্থাৎ 100 টাকার ভিতরে আপনি এরকম সুন্দর সুন্দর কিছু ইউনিক আপনার হিজাব ব্যান্ড পেয়ে যাবেন আপনার 85 টাকা।
আচ্ছা আচ্ছা,
অর্থাৎ 85 টাকা দিয়ে এই সুন্দর সুন্দর আপনার হিজাব ব্যান্ডগুলো আপনি পেয়ে যাবেন।
চমৎকার ভাই। ওকে ভাই, যারা হোলসেল নিয়ে হোলসেল ব্যবসা করবেন, চকে আসলে এই ভিডিওটা দেখে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন ভাই।
এরপরে হচ্ছে 50 টাকা, জি এটা হচ্ছে মার্কেট,
এইটা ভিডিও করেছি 80 টাকা, 85, 70 টাকা, এখন পাওয়া যাবে কত টাকা?
হ্যাঁ 50 টাকা।
মাত্র 50 টাকা,
আগে ছিল হচ্ছে আপনার 80 টাকা, এখন হচ্ছে আপনার 75 টাকা।
75 টাকায় পেয়ে যাবেন।
75 টাকা 70 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আইটেম ভাইরাল বাচ্চাদের। আমার কথা হচ্ছে আপনার দোকানে যে পুরান মাল আছে ওগুলো আপনি নেওয়ার দরকার না, আপনি কিছু নতুন ইউনিক কিছু মাল নেন, তাহলে হচ্ছে আপনার পুরান মালগুলো আপনি বেচতে পারবেন এই নতুন মালের সাথে সাথে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ইনশাআল্লাহ।
কম রেটের ভিতরে কিছু প্রোডাক্ট চাইতেছে, তো এই আইটেমগুলো হচ্ছে ভাইরাল আইটেম।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
যেমন এই একটা আইটেম, এটা 120 টাকার ভিতরে, এই আইটেম 20 টাকার ভিতরে এই ফার্স্ট টাইম অফার দিতেছি।
আচ্ছা আচ্ছা
আপনি যেটাই নেবেন 40 টাকার ভিতরে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, আপনি এসে বলতে হয় ভাই 40 টাকা অফার দিচ্ছেন, সেটা কোনটা?
যে 40 টাকার অফারে কি কি, হ্যাঁ হ্যাঁ
এগুলো কিন্তু ভাই অনেকে রেট বলতে চায় না, যেহেতু উঠানামা করে আর গুঞ্জর মাল তো, এগুলো অনেক ভালো দামে সেল করা হয়।
হ্যাঁ হ্যাঁ। তারপর হচ্ছে আমরা প্রাইস বলে দিই, আপনার আগে ছিল 60 টাকা জোড়া, এখন হচ্ছে 42 টাকা জোড়া।
হুম, 42 টাকা জোড়া।
এখান থেকে আপনি যেটাই নেবেন 42 টাকা জোড়া, অর্থাৎ আপনার যেটাই পছন্দ হবে 42 টাকা জোড়া, যেটাই পছন্দ হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম, দেখেন চমৎকার ভাই, এই দুলগুলো তো আসলে সুন্দর ভাই।
দেখেন আপনি ইউনিক কিছু দুল চাচ্ছেন, জি এগুলো একদম নতুন দুল এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা আগে ছিল 120 টাকা, এখন 100 টাকা করে দিচ্ছি, 80 টাকা পুরো প্যাকেট।
80 টাকা, পুরা পুরা প্যাকেট 80 টাকা।
এখানে আপনার 14-15টা জোড়া আছে, সবগুলোর দাম হচ্ছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এক জোড়ায় বিক্রি করে 20 টাকা ভাই, 50 টাকা পুরো সেট কিন্তু 50 টাকা ভাই।
হ্যাঁ এটা আছে 50 টাকা, অনলি 50 টাকা এটা। হ্যাঁ পুরো একদমই নতুন ভাই, কারণ আপনার ভিডিওতে হচ্ছে কিছু নতুন আইটেম দেখালে কাস্টমাররা হচ্ছে আগ্রহ প্রকাশ করে যে না জি এটা একদমই নিউ আইটেম।
দেখেন দুইটা, হ্যাঁ হ্যাঁ, আগ্রহ প্রকাশ করে ভাই, আর নতুন আইটেম দেখানোর জন্য তো ভিডিওটা।
এটা এখানে হচ্ছে আপনার একটা হেয়ার ব্যান্ড পাবেন, দুইটা ক্লিপ পাবেন, 110 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, 110 টাকা।
কিছু কালার দেখেন, এই একটা আইটেম, যেমন এটা 6টা কালার আছে, এটা 6টা করে কালার আছে, যে কোনো ডিজাইন আপনি নেবেন 6টা করে কালার আছে, 60 টাকা।
আচ্ছা আচ্ছা, 60 টাকা, ইজিলি 150 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ।
জি হ্যাঁ।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। হ্যাঁ,
এরপরে একটা কাঁকড়া আছে, এই যে একটা কাঁকড়া আছে, হ্যাঁ, এটা আছে একটা কাঁকড়া আছে, অনলি 25 টাকা, 25 টাকা।
হুম হুম চমৎকার, এত সুন্দর একটা 25 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এই কাঁকড়াগুলো কিন্তু গত রোজারিতে কুরবানিতে হিট ছিল, এখনো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম জি, এই ধরনের ক্লিপ আছে, স্টার ক্লিপ আছে।
এগুলো কত টাকা থেকে শুরু হয় পাতা?
এগুলো হচ্ছে অনলি 30 টাকা থেকে শুরু ছিল, এগুলো 30 টাকা 40 টাকা করে পার পিসে কম পাবেন।
আচ্ছা আচ্ছা, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ থাকে।
কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি আছে।
এগুলো আপনারা কম বকারে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এগুলো কত টাকা জোড়া কিনে কত কত সেল করা যায়?
হ্যাঁ, এগুলো আপনার কত 140-50 টাকা দিয়ে কিনে আপনার 200-250 টাকা সেল করে দেন।
200-100 সেল করা যায় ইনশাআল্লাহ।
প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেটে কি প্রাইস চলতেছে, আমাদের আশা জুয়েলারি সরাসরি চায়না থেকে প্রোডাক্ট আনি, আমরা কি প্রাইস দিতেছি এটা আপনাকে আগে জাস্টিফাই করতে হবে। তো ইনশাল্লাহ আমি বলতেছি যে আপনি মার্কেট থেকে অন্তত 20 থেকে 30 টাকা কম পাবেন, এতটুকু আশা রাখতে পারেন।
ওকে, আর
যারা জেলা শহর থেকে কেনাকাটা করে, আমি আপনাকে বলবো জেলা শহর থেকে কেনাকাটা না করে আপনার সরাসরি ঢাকামুখী হন এবং ঢাকা পাইকারি মার্কেট থেকে কেনাকাটা করলে আপনার প্রোডাক্ট যখন কিনে জিততে পারবেন তখন।
আচ্ছা, ঠিকানা বলে দাও সহজ ভাষা ভাই। ঢাকা চকবাজার।
এটা হচ্ছে আমাদের এই মার্কেটের নামটা হচ্ছে হাজি সেলিম টাওয়ার, আর আমার এই প্রতিষ্ঠানের নাম হচ্ছে আশা জুয়েলারি। তো হাজি সেলিম টাওয়ারে আপনি এসে আন্ডারগ্রাউন্ডে এসে 39 নম্বর দোকানে আসলে আমার এই আশা জুয়েলারি এই শপটা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ।
এখানে আপনি পাইকারিতে সকল ধরনের চায়না এবং ইন্ডিয়ান প্রোডাক্ট পেয়ে যাবেন।
এই পাশে কি রেখেছে ভাই?
এটা হচ্ছে আমাদের পাথর চুড়ির কালেকশন আছে এবং সিটি গোল্ড চুড়ির কালেকশন আছে এই পাশে।
আচ্ছা, এ পাশে যা রয়েছে সব পাথরের চুড়ি কালেকশন, এবং এ পাশে রয়েছে সিটি গোল্ডের চুড়ি কালেকশন।
জি, সম্পূর্ণ ইউনিক এবং নতুন আইটেমগুলো পাবেন।
আর এখানে যা রয়েছে ভাই সব হারসেট
হ্যাঁ, গলার হার সেট আছে, তারপরে এ পাশে আছে কিছু আপনার ব্রেসলাইট।
ব্রেসলেট রয়েছে, চায়না ব্রেসলেট রয়েছে।
হ্যাঁ
আর এদিকে সব চায়না কাঁকড়া না ভাই, চায়না থাইল্যান্ড
জি, চায়না যে কোয়ালিটি ফুল কাঁকড়াগুলো আছে ওগুলো আমাদের কাছে আপনার পাইকারিতে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ। আর এদিকে রয়েছে ভাই
এদিকে হচ্ছে আপনার ব্রুজ আইটেম, এদিকে আছে ব্রেসলাইট আইটেম।
ব্রেসলেট আইটেম রয়েছে।
হ্যাঁ, সকল ধরনের কালেকশন আপনি পাইকারিতে নিয়ে যেতে পারবেন।
আচ্ছা ব্রেসলেট। আচ্ছা, এদিকে রয়েছে ভাই কাঁকড়া, পাথরের কাঁকড়া আর কি।
হ্যাঁ, কাঁকড়া আইটেম আছে। হ্যাঁ, তারপরে এদিকে আছে ক্লিপ, বাচ্চাদের ক্লিপ আইটেম অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে।
হুম হুম হুম
এগুলো হচ্ছে অনলি 70 টাকা পাতা, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
আগে সেল করেছেন
এগুলো আগে 100 টাকা পাতা ছিল, এখন 70 টাকা দিতেছে।
70 টাকা পার পাতা পেয়ে যাবেন, অর্থাৎ পার পাতা 10 টাকা 15 টাকা সেভ পাচ্ছেন।
যে অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
যে হিজাব ব্যান্ডটা আগে ছিল 50 টাকা, এখন হচ্ছে 45 টাকা, অর্থাৎ আপনার বক্সে 60 টাকা করে কম পাবেন।
ওকে।
যারা হচ্ছে 15 দিনের ভিতরে জুয়েলারি আইটেম কেনাকাটা করবেন তারা হচ্ছে আমাদের এই ভিডিওটা ফুল ভিডিও দেখেন, তাহলে বুঝতে পারবেন যে বর্তমান মার্কেট প্রাইস কি চলতেছে এবং আপনার অফার প্রাইস কেমন চলতেছে।
হুম, অফার প্রাইস কেমন চলতেছে? ওকে,
যেমন এই একটা হিজাব ব্যান্ড খুবই ভাইরাল একটা হিজাব ব্যান্ড, এটা আপনার যে কোনো দোকানদার আসে নিতেছে এবং এটা খুবই চাহিদা।
হুম হুম ওকে,
এটা আগে ছিল 70 টাকা, এখন হচ্ছে 65 টাকা।
65 টাকা পেয়ে যাবে।
65 টাকার ভিতরে এরকম অসংখ্য ডিজাইন আছে, যেমন এরকম ডিজাইন হবে, এরকম ফুলের মধ্যে কিছু ডিজাইন হবে।
আচ্ছা, হুম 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 আচ্ছা, এগুলো তো অনেক সেট।
আগে ছিল 120 টাকা, এখন হচ্ছে 100 টাকা।
হুম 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 100 টাকায় পেয়ে যাবে।
অর্থাৎ 100 টাকার ভিতরে আপনি এরকম সুন্দর সুন্দর কিছু ইউনিক আপনার হিজাব ব্যান্ড পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে যে এই একটা হিজাব ব্যান্ড বো টাই সিস্টেম, এটা আরো কালার হবে, আপনার ডজন যখন নেবেন তখন আরো কালার হবে।
হুম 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 ওকে,
যে একদম দেখতে অনেক সুন্দর পাল দেওয়ার ভিতরে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম
এগুলো হচ্ছে আপনার 60 টাকার ভিতরে পেয়ে যাবেন।
আচ্ছা, আর তাজা আইটেম ভাই
তাজ আইটেমগুলো আগে ছিল 120 টাকা, এখন হচ্ছে অনলি 90 টাকা। 90 টাকার ভিতরে এরকম সুন্দর সুন্দর অনেক কিউট কিউট তাজ পেয়ে যাবেন।
90 টাকা।
এটা হচ্ছে আরেকটা তাজ, এটা 90 টাকা।
ওকে,
এরপরে দেখা হচ্ছে আপনার কিছু কাপড়ের হেয়ার ব্যান্ড এই ধরনের পেয়ে যাবেন।
হুম হুম ওকে,
যারা হচ্ছে যে জুয়েলারি আইটেমের সাথে কিছু হিজাব ব্যান্ড রাখতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখেন।
হুম হুম
যেমন এটা ছিল আগে 120, এখন 100 টাকা।
আচ্ছা আচ্ছা,
এরপরে তো হচ্ছে এটা ছিল আগে 120 টাকা।
এগুলো কিন্তু খুবই সুন্দর ভাই, দেখেন।
হ্যাঁ, একদম নতুন। যারা নতুন হিজাব ব্যান্ড খুঁজতেছেন তারা এটা হচ্ছে, এটা তাদের জন্য বেস্ট হবে।
হুম, দোকানে এসে দেখে যান ভাই,
হ্যাঁ, দোকানে এসে দেখে যান, অথবা হচ্ছে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে, হ্যাঁ সেম দামে আপনার অল্প অল্প করে আমাদের থেকে আপনি নিতে পারবেন।
আপনার আসতে হবে না, সেম দামে পেয়ে যাবে, নিতে পারবেন। আপনার কাছে স্ক্রিনশট নেন যে ভাই সাদ ভাই এটা কত টাকা।
হ্যাঁ, স্ক্রিনশট দেন যে আইটেমটা আপনার পছন্দ হতেছে। এটা মানে আমি প্রাইস বলে দিতেছি, অনেকে প্রাইস বলতে চায় না, তো আমরা প্রাইস বলে দিই। 120 টাকা ছিল, এখন মাত্র হচ্ছে আপনার 85 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অর্থাৎ 85 টাকা দিয়ে এই সুন্দর সুন্দর আপনার হিজাব ব্যান্ডগুলো আপনার পেয়ে যাবেন।
চমৎকার ভাই। ওকে ভাই, যারা হোলসেল নিয়ে হোলসেল ব্যবসা করবেন, চকে আসলে এই ভিডিওটা দেখে আসলে একটা আইডিয়া পেয়ে যাবেন।
এরপরে যা হচ্ছে,
যেখান থেকে কেনাকাটা করেন ভাই, আপনি ঠকবেন না।
হ্যাঁ, এরপর আর একটা হিজাব ব্যান্ড আছে, এটা হচ্ছে হ্যাঁ
আচ্ছা, এটা 12 স্টার আছে, 16 স্টার আছে, বিভিন্ন বিভিন্ন স্টার।
12 স্টারটা আপনার পেয়ে যাবেন হচ্ছে অনলি 50 টাকার ভিতরে।
কি বলেন ভাই, এইটা ভিডিও করেছি 80 টাকা, 85, 70 টাকা, এখন পাওয়া যায় কত টাকা?
50 টাকা, জি। এটা হচ্ছে মার্কেট, হ্যাঁ 50 টাকা, জি।
মাত্র 50 টাকা। আপনারা বেশি শেয়ার করে দোকানে আসেন ভাই। ওকে, সেম দামে পেয়ে যাবেন। এই দেখেন, কুরবানি ঈদে কিন্তু ভাইরাল আইটেম ছিল ভাই, এগুলো কিন্তু দোকানে রাখলে ভালো দামে সেল করতে পারবেন।
একদম যা দেখাবো আজকে, হ্যাঁ সম্পূর্ণ, হ্যাঁ এগুলো একদম সম্পূর্ণ এখন অফার প্রাইসে পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
আগে ছিল হচ্ছে আপনার 80 টাকা, এখন হচ্ছে আপনার 75 টাকা।
75 টাকায় পেয়ে যাবেন।
75 টাকা 70 টাকার ভিতরে পাবেন।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা,
এই আরেকটা আইটেম ভাইরাল বাচ্চাদের। আমার কথা হচ্ছে আপনার দোকানে যে পুরান মাল আছে ওগুলো আপনি নেওয়ার দরকার না, আপনি কিছু নতুন ইউনিক কিছু মাল নেন, তাহলে হচ্ছে আপনার পুরান মালগুলো আপনি বেচতে পারবেন এই নতুন মালের সাথে সাথে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ভাই, ইনশাআল্লাহ যারা নিতে চান যোগাযোগ করেন, ঠিক আছে।
জি, এরপর জি এগুলো এখনো অ্যাভেলেবেল চলতেছে।
আবার এগুলো আছে এখনো ভাই? আচ্ছা আচ্ছা, দেখেন, হুম হুম হুম, চমৎকার ভাই, এগুলো কিন্তু
এই যে আগে ছিল আপনার 100 টাকা, এখন 80 টাকা দিয়ে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু 150 টাকা সেল করতে পারবেন।
আর এটা হচ্ছে 50 টাকা। হ্যাঁ, এটা হচ্ছে 50 টাকা। 50 টাকার আইটেমটাও দেখেন, অনেকে হচ্ছে কম রেটের ভিতরে কিছু প্রোডাক্ট চাইতেছে, তো এই আইটেমগুলো হচ্ছে ভাইরাল আইটেম।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম,
যেমন এই একটা আইটেম, এটা 120 টাকার ভিতরে এই আইটেমটা পেয়ে যাবেন, অনেক সুন্দর একটা, হ্যাঁ একদম পুরো কাজ করা, পাথর বসানো।
কিন্তু পাথর বসানো ভাই, দেখেন চমৎকার ভাই, যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন।
এরপর এই একটা আইটেম আছে, এটাও খুব সুন্দর একটা আইটেম।
আচ্ছা, এগুলো কিন্তু অনেক কমের ভিতরে ভালো আইটেম।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার আগে 40 টাকা ছিল, এখন হচ্ছে 30 টাকার আইটেম।
আচ্ছা, 30 টাকার আইটেম।
30 টাকার মধ্যে সুন্দর সুন্দর কিছু ব্র্যান্ড আপনার, হ্যাঁ আলাদা আলাদা ক্লিপ দেওয়া।
হুম, প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা কাঁকড়া দেখেন, এই দেখেন আলাদা আলাদা কাঁকড়া। ওকে ভাই, তার পাশে দেখেন এই আইটেম গুলো ভাইয়ের কাছে পেয়ে যাবেন।
এই একটা আইটেম, এটা খুব গাজরা দেওয়া আইটেম, এই আইটেমটা খুব ভালো চলতেছে।
হুম হুম, আচ্ছা,
এটা ছিল আপনার আগে 150 টাকা, এখন 120 টাকা দিয়ে আপনি এই আইটেমগুলো পেয়ে যাবেন।
120 টাকা। মানে কাঁকড়ার ভিতর দেখা দেখলে ভাই আরো 20 মিনিট ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, এরপর এখানে কিছু আছে অফার প্রাইস, এখানে একটু বসে বসে দেখেন, এগুলো হচ্ছে অনলি 40 টাকা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আপনার যা নিবে এগুলো 40 টাকা করে, অর্থাৎ হিজাব ব্যান্ড 40 টাকার ভিতরে এই ফার্স্ট টাইম অফার দিতেছি।
আপনি যা নেবেন 40 টাকা। আচ্ছা আচ্ছা,
আপনি যেটাই নেবেন 40 টাকার ভিতরে আপনি আমাদের থেকে নিতে পারবেন।
আচ্ছা, আপনি এসে বলতে হয় ভাই 40 টাকা অফার দিচ্ছেন, সেটা কোনটা
যে 40 টাকার অফারে কি কি আছে তাহলে হচ্ছে আমরা এগুলো আপনাকে ভিতর থেকে দেখাবো।
দেখে দেখে নিতে পারবেন। যারা ফুটপাতে ব্যবসা করেন তারাও কিন্তু ভাইয়ের কাছ থেকে এরকম অফার অনেক পেয়ে যাবে।
হ্যাঁ, এই যে এখানে অনেক আইটেম আছে যেখানে কিছু আপনার খুঁজে খুঁজে নিতে হবে।
হুম,
কালো হেয়ার ব্যান্ডটা দেখেন,
আচ্ছা আচ্ছা, তারপরে দেখেন ভাই,
এটা না, এটা নিচে আপনার কালোটা।
ছিল ভাই
এটা আগে 110 টাকা ছিল, এখন 80 টাকার মধ্যে আমরা দিয়ে দিচ্ছি অফার প্রাইসে। বেশি দেওয়া যাবে না, 10-15 দিনের ভিতরে যে মালগুলো থাকবে এতটুকু দেওয়া যাবে, হিউজ পরিমাণ এটা নাই।
চমৎকার। হুম, আচ্ছা আচ্ছা।
যারা হচ্ছে আজকে ভিডিওটা দেখতেছেন তারা হচ্ছে আপনার ভিডিওটা দেখে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে ভিডিও কলও নিতে পারবেন, অথবা সরাসরি আমাদের শোরুমে এসেও আপনি প্রোডাক্টগুলো নিতে পারবেন।
হুম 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 হুম, দ্রুত চলে আসেন। বা এগুলো কিন্তু বর্তমানে সামনে পূজা আসতেছে, পূজার মালগুলো অনেকে চলে এগুলো আর কি।
জি হ্যাঁ, এগুলো হচ্ছে সারা বছরে এই আইটেমগুলো চলে। যেমন আপনার বিয়ে বলেন, গায়ে হলুদ বলেন, আর কোথাও অনুষ্ঠানে যাওয়ার সময় এই সেটগুলো হচ্ছে আপনার রিজনেবল ভিতরে এগুলো চলে ভালো।
ও বেশি চলে।
যেমন এগুলো এই সেটগুলো আগে 220 ছিল, এখন হচ্ছে 180, 190।
আচ্ছা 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 আচ্ছা,
মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে আমি এই প্রোডাক্টগুলো সেল করব।
পেয়ে যাবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আপনার অন্য জায়গা থেকে অবশ্যই 20 টাকা 30 টাকা করে কম পাবেন, যেহেতু হচ্ছে আমরা সরাসরি ইম্পোর্ট করে নিয়ে আসি এবং হচ্ছে আপনার মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিয়ে থাকি।
আচ্ছা, হুম হুম, ওকে,
এখানে আছে কিছু আপনার চেন লকেট, অর্থাৎ এই চেন লকেটগুলো আপনার কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
হুম, আচ্ছা, পায়েল রয়েছে।
এখানে কিছু আছে পায়েলের কালেকশন, এই যে একটা চেন লকেট নতুন আসছে, এই একটা নতুন আসছে, এটার কালার হবে।
ও ওকে
এরপরে হচ্ছে এই একটা আসছে, একদমই নতুন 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 ডিজাইন পাবেন।
ওকে ওকে, হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, পুরো কম্বো আংটি,
যারা হচ্ছে কিনা কম্বো চাচ্ছেন, আংটি পাবেন সেম ডিজাইনের লকেট পাবেন, সেম ডিজাইনের কানের দুল পাবেন, এরকম কিছু আপনার ইউনিক ইউনিক কিছু এরকম পাবেন।
পুরো সেট পুরো পেয়ে যাবেন।
এরপরে হচ্ছে সেম ডিজাইনের আংটি এবং সেম ডিজাইনের হচ্ছে ব্রেসলেট। হ্যাঁ, এগুলো খুব ভালো চলতেছে বর্তমানে।
আচ্ছা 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 আচ্ছা, দেখেন, হুম হুম,
এই যে সেম ডিজাইন আংটি এবং হচ্ছে সেম ডিজাইন হচ্ছে ব্রেসলেট, খুবই ভালো চলতেছে।
ব্রেসলেট পেয়ে যাবে। আর এগুলো বাচ্চাদের আইটেম না ভাই?
হ্যাঁ, এগুলো বাচ্চাদের আইটেম আছে, কালার গ্যারান্টি, এগুলো সম্পূর্ণ কালার গ্যারান্টি।
এগুলো কালার গ্যারান্টি থাকবে? ওকে ভাই, যারা নিতে আগ্রহী পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এরপরে যাচ্ছে
স্ক্রিনে নাম্বারে ফোন করবেন, পেয়ে যাবেন।
জি, এরপরে ভাই আরেকটা আইটেম আছে ভাই, কম্বো সিস্টেম, প্রজাপতি প্রজাপতি আংটি।
বলেন তো ভাই, হুম, কত টাকা পড়ে ভাই এগুলো?
হ্যাঁ, এগুলো একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব।
হুম, হোলসেল দামে পেয়ে যাবে, বাচ্চাদের আইটেম।
এরপরে হচ্ছে আরেকটা আইটেম আছে, বাচ্চাদের আইটেম আছে, যে হ্যাঁ আংটিও আছে বাচ্চাদের আইটেম।
আংটিও আছে ভিতরে। আচ্ছা, উপরে কি রয়েছে ভাই?
উপর হচ্ছে আপনার হিজাব ব্যান্ড, আপনার শাড়ি ব্রোজ আছে, এগুলো হচ্ছে ব্রোঞ্জ আইটেম।
হুম হুম হুম, আচ্ছা, এগুলো কিন্তু, এটা কিন্তু নতুন দেখেন,
হ্যাঁ, এগুলো নতুন, এগুলো আগে 60 টাকা ছিল, এখন 45 টাকা। যেটাই নেন 45 টাকা।
45 টাকা।
আপনার এই মডেল লাগবে 45 টাকা, এই মডেল লাগবে 45 টাকা, উপরের মডেল লাগবে 45 টাকা, যেটাই নেবেন 45 টাকা করে।
আচ্ছা, হুম, ওকে,
অর্থাৎ আমরা কি প্রাইস বলতেছি আর মার্কেটে কি প্রাইস চলতেছে এটা আপনাকে আগে যাচাই করতে হবে।
আপনি যাচাই করে কিনতে পারবেন। ওকে,
এই যে একটা আছে, এই যে মাশাআল্লাহ আছে, এরপরে যে চশমা আছে, এই যে আরেকটা আছে, আলহামদুলিল্লাহ আছে, অ্যাঞ্জেল আছে, কুইন আছে, অর্থাৎ সেম রেটে পেয়ে যাবে।
হুম হুম, আচ্ছা, হুম, এই সেম রেটে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এই একটা ব্রেসলেট খুব ভাইরাল ভাই, এটা হচ্ছে আপনার টাই সিস্টেম, ছোট বড় করা যায়, মানে টানলে এখানে ছোট বড় করা যায়, বাচ্চা থেকে বড় সবাই আপনার এগুলো হচ্ছে ব্যবহার করতে পারবে।
আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, ওকে
এটা মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিয়ে দিতেছি আপনার 70 টাকা করে।
ওকে,
এখানে কিছু আছে আপনার 80 টাকা, 90 টাকা, 120 টাকা, এক একটার এক এক দাম।
চায়না ভিতরে পেয়ে যাবেন।
এখানে কিছু আছে আপনার হচ্ছে সীতাহার, অর্থাৎ আপনার হিজাবের সাথে শাড়ির সাথে যে সীতাহারগুলো পরে এগুলোই সেই সীতাহার।
ওকে, হুম,
আগে ছিল 200 টাকা, এখন 150 টাকা।
ওকে,
অর্থাৎ আপনার যে কোনো কালার আপনি নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম, এগুলো কিন্তু সামনে ভালো চলবে, যেহেতু পূজা আসতেছে।
এই একটা, এটা হচ্ছে ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, এটা হচ্ছে আপনার 200 টাকা করে। হ্যাঁ, ভালো চলবে। হ্যাঁ, এরপরে যাই এখানে কিছু আরো ডিজাইন দেখেন, এই একটা ডিজাইন অনেক ইউনিক, এগুলো আপনার মার্কেট চেয়ে আমাদের এখানে কম পাবেন।
হুম, ওকে, হুম হুম,
এরপর এই আরেকটা আইটেম আছে, এই একটা আইটেম, এরপরে যাচ্ছে এখানে আছে কিছু পায়েল আইটেম।
ওকে, পায়েল।
হ্যাঁ, পায়েলের যত ধরনের কালেকশন আছে সকল ধরনের আপনার অনলাইন কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
এরপরে দেখা হচ্ছে আপনার এখানে কিছু আছে টপস আইটেম।
টপস দুল।
টপস দুলগুলো হচ্ছে আমরা অফার প্রাইসে দিয়ে দিচ্ছি।
এগুলো কিন্তু ভাই অনেকে রেট বলতে চায় না, যেহেতু উঠানামা করে আর গুঞ্জের মাল তো এগুলো অনেক ভালো দামে সেল করা হয়।
হ্যাঁ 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 হ্যাঁ, তারপর হচ্ছে আমরা প্রাইস বলে দিই। আপনার আগে ছিল 60 টাকা জোড়া, এখন হচ্ছে 42 টাকা জোড়া। এখান থেকে আপনি যেটাই নেবেন 42 টাকা জোড়া, অর্থাৎ আপনার যেটাই পছন্দ হবে 42 টাকা জোড়া, যেটাই পছন্দ হবে।
42 টাকা জোড়া। আচ্ছা আচ্ছা। হুম হুম
দেখেন আপনার এই প্রোডাক্টটাই আপনার দোকানে আছে, আপনার কিনা কত 60 টাকা, কিন্তু আমরা হচ্ছে যেহেতু ইম্পোর্ট করে নিয়ে এসে আমরা কমে দিতে পারবো, এই জন্য হচ্ছে আমরা 42 টাকা, হ্যাঁ 42 টাকা দিব।
হুম। এগুলো 150 টাকা সেল করা যায়,
এবং কালার গ্যারান্টি, যে খোলা রাখছি কালার নষ্ট হবে না।
নষ্ট হবে না। ওকে
এরপরে দেখা হচ্ছে এখানে আরো কিছু কালেকশন আছে যে সবই 42 টাকা দিচ্ছে। এই একটা আছে ভাইরাল মালা, এই মালাটাও আমাদের কাছে ছোট বড় সাইজ পেয়ে যাবেন।
ওকে ভাই।
এরপরে দেখা হচ্ছে এখানে হচ্ছে আপনার পাথরের কিছু কাঁকড়া আছে, যে কাঁকড়াগুলো হচ্ছে আপনার 50 টাকা করে আমাদের থেকে নিতে পারবেন।
পাথরের কাঁকড়া। হুম, আচ্ছা।
এই যে এগুলো আছে 50 টাকা, এগুলো আছে 50 টাকা।
হুম,
এই একটা ডিজাইন ভাই, এটা নতুন খুলছিলাম, হ্যাঁ 50 টাকা।
এগুলো 50 টাকা পাথরের কাঁকড়া ভাই, প্লাস্টিকের কাঁকড়া তো ভাই এরকম সেল করা হয়।
জি পাথরের কাঁকড়া, হ্যাঁ এটা হচ্ছে আপনার 100 টাকা অনায়াসে বিক্রি করতে পারবেন, এবং 100 টাকা করে বিক্রি করলে আপনার দেখা যায় দৈনিক 20টা 10টা 12টা এরকম করে বেচতে পারবেন।
আচ্ছা
এখানে আরো অনেক ডিজাইন আছে যে এক, হ্যাঁ যারা যেটা পছন্দ হবে আপনি এটাই স্ক্রিনশট দেন।
ওকে। হুম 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 হুম। যারা নিতে আগ্রহী স্ক্রিনে নাম্বারে চলে আসবেন।
এই একটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে ঠোঁট ব্যান্ড সিস্টেম, এর উপরে এই মালটাও খুব ভালো চলে।
হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এর উপরে আরো কয়েকটা ডিজাইন আছে।
হুম হুম হুম। আপনার ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন ইনশাআল্লাহ ভাই। তাছাড়া বর্তমানে তো কম্বোগুলো কিন্তু অনেকে চায়, এই কম্বোগুলো ভাইয়ের কাছ থেকে কিন্তু হোলসেল দামে পেয়ে যাবেন।
জি এগুলো হচ্ছে হোলসেল দামে পেয়ে যাবেন আমাদের থেকে।
হুম হুম।
এরপরে হচ্ছে একটা আইটেম আছে, যেটা পছন্দ হবে ওটা আপনার সাথে সাথে স্ক্রিনশট নেন।
আচ্ছা আচ্ছা, স্ক্রিনশট নেন।
এই একটা আইটেম আছে, এটা হচ্ছে বাচ্চাদের মালা।
ওকে, পুরো কম্বো।
হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার এখানে কিছু দেখেন কম প্রাইসের ভিতরে কিছু হচ্ছে আপনার ব্রোঞ্জ আইটেম আছে, একটা আইটেম, একটা আইটেম, একটা আইটেম, এগুলো হচ্ছে ব্রোঞ্জ আইটেম।
হুম হুম হুম
এগুলো আপনি আমাদের থেকে পাইকারি নিতে পারবেন। এটা হচ্ছে পার্লি স্টিকার, অর্থাৎ এটার পিছনে ক্যাটালগ দেওয়া আছে, সব যে কোনো জায়গায় আপনি ইউজ করতে পারবেন।
হুম হুম হুম। ওকে,
পুরো পাতার দাম পাইকারি 35 টাকা, এগুলো হচ্ছে 100 টাকা করে বাইরে বিক্রি করে।
আচ্ছা, ওকে।
এরপর ভাই কিছু ইউনিক কিছু দুল আনছি, যেগুলো হচ্ছে অনলি 35 টাকা।
হুম, 35 টাকা।
আপনার এই দুলটা 35 টাকা, এটাই কিন্তু মার্কেটে 100-150 টাকা করে বিক্রি হয়।
আচ্ছা।
অর্থাৎ যারা কোরিয়ান দুলগুলো চাচ্ছেন, যে ইউনিক কিছু দুল চাচ্ছেন, জি এগুলো একদম নতুন দুল এবং মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস।
দেখেন চমৎকার ভাই, এই দুলগুলো তো আসলে সুন্দর ভাই। এগুলো কত করে দিচ্ছেন ভাই?
এটা আগে ছিল 120 টাকা, এখন 100 টাকা করে দিচ্ছে।
এগুলো কিন্তু 150-200 সেল করতে পারবেন।
হ্যাঁ, 150-200 সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
এই একটা দুল আছে অনেক সুন্দর।
হুম হুম হুম।
এরপরে যা হচ্ছে একটা দুল আছে অনেক সুন্দর। এটা দেখেন, এগুলো সম্পূর্ণ অনলাইন কালেকশন। এই দুল আপনি অন্য কোনো দোকানে পাবেন না, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো।
ওকে।
যে এই যে আরেকটা দুল দেখেন, যারা হচ্ছে এই দুলগুলা নেবেন 50 থেকে 80 টাকা 90 টাকার ভিতরে এই দুলগুলা পাবেন।
হুম, ওকে ভাই। আচ্ছা।
এখানে কিছু আছে আপনার 100 টাকার ভিতরে এই দুলগুলা।
হুম হুম হুম।
এরপর উপরে কিছু ঝুমকা আছে 120 টাকার ভিতরে।
আচ্ছা আচ্ছা। আরে কম্বোগুলো দেখেন তো ভাই, কম্বোগুলো এখানে যে কম্বো সেট টপ দুল
এই যে হ্যাঁ, কম্বো সেট অনলি হচ্ছে আপনার 80 টাকা।
80 টাকা, পুরা পুরা প্যাকেট 80 টাকা।
80 টাকা পুরো প্যাকেট। এখানে আপনার 14-15টা জোড়া আছে, সবগুলোর দাম হচ্ছে 80 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু এক জোড়ায় বিক্রি করে 20 টাকা ভাই, 50 টাকা পুরো সেট কিন্তু 50 টাকা ভাই।
হ্যাঁ, এটা আছে 50 টাকা, অনলি 50 টাকা এটা। হ্যাঁ, পুরো যা আছে এখানে যা আছে সব 50 টাকা।
যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, এরপরে এটা আছে 90 টাকা, এটা আছে 90 টাকা।
আচ্ছা। হুম হুম।
এরপরে যা হচ্ছে এটা আছে এটা আছে 210 টাকা পাতা, 210 টাকা পাতা, 35 টাকার 25 টাকার মতো জোড়া পড়ে।
210 টাকা পাতা। আচ্ছা, পুরোটা। হুম হুম।
এরপরে এটা হচ্ছে আপনার 60 টাকা, 60 টাকার মধ্যে 4টা কালার হবে, পুরা পাতার দাম 60 টাকা।
60 টাকা পুরো পাতা। আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এরপরে যে এখানে দেখেন কিছু ভাই, হ্যাঁ ইউনিক, এটা হচ্ছে 3 লহরের চেন লকেট বলে, এগুলো তিনটা লকেট আছে, এখানে 3 থাক আছে।
এগুলো তো ভাই ইউনিক ভাই। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে এটা আছে আপনার একটা লকেট 5 জোড়া দুল আছে, দেখেন ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। একটা লকেট থাকবে, 5টা জোড়া থাকবে।
হ্যাঁ, এটার মধ্যে কালার পাবেন আপনি সম্পূর্ণ, হ্যাঁ কম্বো আকারে ব্যবসা করতে পারবেন।
এগুলো আপনারা কম আকারে ব্যবসা করতে পারবেন। আচ্ছা
এটা হচ্ছে অনলি 90 টাকা।
তো এটা কি নতুন আসছে ভাই? আমি এটা তো দেখিনি এর আগে।
হ্যাঁ, এটা একদমই নতুন ভাই, কারণ আপনার ভিডিওতে হচ্ছে কিছু নতুন আইটেম দেখালে কাস্টমাররা হচ্ছে আগ্রহ প্রকাশ করে যে না।
দেখেন দুইটা। হ্যাঁ হ্যাঁ, আগ্রহ প্রকাশ করে ভাই। আর নতুন আইটেম দেখানোর জন্য তো ভিডিওটা।
জি, এটা একদমই নিউ আইটেম। এটা এখানে হচ্ছে আপনার একটা হেয়ার ব্যান্ড পাবেন, দুইটা ক্লিপ পাবেন, 110 টাকা অনলি।
আচ্ছা আচ্ছা, 110 টাকা পেয়ে যাবেন এই প্রোডাক্টগুলো।
জি,
দেখেন চমৎকার। আর এখানে যেগুলো দেখেন চায়না দুল সহ।
এখানে অনেক এক জোড়া দুল পাবেন, একটা লকেট পাবেন।
হুম হুম।
এখানে আপনি যেটাই নেবেন এটা হচ্ছে আপনার 65 করে।
আচ্ছা আচ্ছা, ওকে ভাই।
এখানে কিছু ডিজাইন, হ্যাঁ এটার কিছু আইটেম আর কিছু কালার দেখেন।
এটাও কিন্তু বাচ্চাদের কম্বো আইটেম, দেখেন সবাই কিন্তু পছন্দ করে।
এই একটা আইটেম, যেমন এটা 6টা কালার আছে, এটা 6টা করে কালার আছে, যে কোনো ডিজাইন আপনি নেবেন 6টা করে কালার আছে।
আচ্ছা আচ্ছা। হুম হুম। আচ্ছা, বাচ্চাদের এটা সম্পর্কে বলেন তো ভাই। এটা মনে হচ্ছে যে আংটি আছে।
এটা হচ্ছে একটা আংটি আছে, একটা ব্রেসলেট আছে, আর একটা মালা আছে।
হুম হুম। বাহ বাহ, চমৎকার তো ভাই।
এই লং, হ্যাঁ কমপ্লিট সেট।
বাচ্চাদের কমপ্লিট সেট, এর সাথে একটা সুন্দর লাভলি একটা বক্স।
জি, একটা একের ভিতরে 3।
কত করে পড়ে ভাই?
এটা হচ্ছে অনলি 60 টাকা।
60 টাকা।
জি হ্যাঁ, এরপর বাচ্চাদের কিছু আংটি আছে, বাচ্চাদের এই আংটিগুলো দেখেন।
ইজিলি 150 টাকা সেল করতে পারবেন ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী যোগাযোগ করেন। হুম হুম হুম। দেখেন তো ভাই, এই প্রজাপতি আংটি না ভাই?
হ্যাঁ, প্রজাপতি আংটি।
প্রজাপতি আংটি রয়েছে। তারপরে দেখেন এই আংটি রয়েছে। ওই দেখেন চমৎকার চকলেট। ও বাবা, চকলেটের মধ্যে দেখা যাচ্ছে, চমৎকার।
হ্যাঁ,
এগুলো আপনারা পেয়ে যাবেন। কি কিছু আইটেম দেখেন ভাই,
এই যে বাচ্চাদের অনেক ধরনের বক্স এটি, হ্যাঁ বাচ্চাদের এই ধরনের কিছু কম্বো প্যাকেজ আছে।
এগুলো কম্বো প্যাকেজ আর কি পুরো। হুম হুম
যারা হচ্ছে এই ধরনের কিছু রাবার টাবার চাচ্ছেন বা এই ধরনের বাচ্চাদের বক্সের আইটেম চাচ্ছেন, তারা হচ্ছে আমাদের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করেন।
হুম হুম।
ইনশাল্লাহ ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনি বিভিন্ন জেলা শহর থেকে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন।
মাল নিতে পারবেন। ওকে,
বাংলাদেশের যে কোনো জেলা শহর থেকে আপনার পার্সেল আমরা দিয়ে থাকি, হোম ডেলিভারি।
এটা দেখেন নতুন আইটেম, দেখেন কম্বো, বাচ্চাদের চমৎকার, সবই চায় না ভাই।
হ্যাঁ, একদম নতুন আইটেম, বাচ্চাদের মালা সহ কম্বো সহ চায়না আইটেম।
আমাদের কিছু চুড়ি দেখেন, কারণ আপনার দোকানে পাথরের চুড়ির জন্য বিখ্যাত।
হ্যাঁ, এটা দেখুন
আচ্ছা, এখান থেকে কিছু আইটেম দেখিয়ে দেন ভাই, এখানে তো অনেক কালেকশন দেখেছেন।
যে এখানে একটা কালেকশন আছে, এটা খুবই ভালো চলতেছে বর্তমানে।
হুম হুম। ওকে,
আগে ছিল হচ্ছে 50 টাকা, এখন 35 টাকা দিয়ে দিচ্ছে। অর্থাৎ 35 টাকা দিয়ে আপনার এই বাচ্চা ব্যান্ডগুলাই আপনি 100 টাকা 150 টাকা সেল করতে পারবেন।
ঠিক আছে ভাই। তারপরে সেল করতে পারবেন। ওকে,
এরপরে যাচ্ছে আরো কিছু ডিজাইন আছে, যে একটা ডিজাইন, অর্থাৎ অফার প্রাইসে যদি পাইতে হন তাহলে হচ্ছে হ্যাঁ হ্যাঁ আমাদের দোকানে চলে আসেন, ইনশাআল্লাহ কম প্রাইসের ভিতরে পাবেন।
প্রত্যেকটা স্ক্রিনশট নেন ভাই, শেয়ার করে দোকানে আসতে হবে ভাই। ওকে।
এরপরে যাচ্ছে এই ক্লিপগুলো পেয়ে যাবেন 10 টাকা পিসের ভিতরে, অর্থাৎ আপনার 10 টাকা পিস কিনা পড়ে এরকম কিছু ক্লিপ আপনি আমাদের থেকে পাইকারি নিয়ে ইনশাআল্লাহ বিজনেস করতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা, এগুলো কিন্তু পেয়ে যাবেন আপনারা, কিন্তু 40-50 টাকা সেল করতে পারবেন।
জি হ্যাঁ,
10 টাকা দিয়ে কিনে 40-50 টাকা সেল করতে পারবেন। ওকে ভাই,
এটা হচ্ছে একদম নতুন আইটেম, এটা এখনো অন্য কোনো দোকানে এটা আসে নাই।
চমৎকার। হুম
এরপরে হচ্ছে এই ধরনের কিছু আপনার নতুন নতুন আইটেম আপনার দেওয়া হচ্ছে। এই যে এখানে কিছু ভেবি আইটেমটা দেখেন ভাই, বউ ক্লিপ টাইপের মধ্যে, বাচ্চাদের ক্লিপ টাইপের মধ্যে, যেটাই আপনার পছন্দ হয় আপনি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন।
হুম, বউ ক্লিপ বাচ্চাদের। হুম
এটা আছে টাই ক্লিপ, এটা খুব ভালো চলতেছে, এটা খুব ভালো চলতেছে।
হুম হুম।
এই একটা আইটেম আছে। এই যে এখানে কিছু আইটেম আছে, এগুলো দেখেন একদমই নতুন।
আচ্ছা আচ্ছা। ও, এটা তো নতুন আসে দেখেন বাচ্চাদের চমৎকার ক্লিপ সহ মালা সহ পেয়ে যাবেন।
হ্যাঁ, বাচ্চাদের চশমা সহ, বাচ্চাদের আপনার মালা সহ, ক্লিপ সহ পাবেন। এরপরে একটা আছে ছোট ছোট আপনার কাঁকড়া বলে, কাঠগোলাপ কাঁকড়া।
হুম। আচ্ছা আচ্ছা।
এরপরে যে এটা হচ্ছে 2 লাইন 3 লাইন, যেমন 3 লাইন এটা মার্কেটে 140 বেশ, আপনি আমাদের কাছে 120 টাকা পাবেন।
হুম। ওকে।
এরপরে যে এই টাইপের কিছু আছে 120 টাকা। এরপরে এখানে আছে বাচ্চাদের কিছু আপনার এই ধরনের কিছু আছে, ক্লিপ আছে।
হুম। আচ্ছা।
এটা আছে আমাদের খুব ভাইরাল একটা হেয়ার ব্যান্ড, ক্যাটালগ দেওয়া আছে ভাই।
হুম হুম।
আপনার এখানে ক্যাটালগে যেখানে ক্যাটালগ দেওয়া আছে, এভাবে ব্যবহার করতে পারবেন, হিজাবের হচ্ছে ব্যবহার করতে পারবেন।
আচ্ছা আচ্ছা। এভাবে ব্যবহার করতে পারবে। ওকে ভাই। আচ্ছা, কিছু টাকা দেখিয়ে দেন ভাই, কিছু নতুন টাকা যেগুলো এসেছে ভাই, এরকম একটা কাকা।
হ্যাঁ, যেমন এই কাঁকড়াটা একদমই নতুন, এটা অন্য কোনো দোকানে নাই।
দেখেন চমৎকার ভাই, কালার হবে পরে 2-3টা কালার হবে দেখেন, গোলাপ কাঁকড়া।
এটা গোলাপ কাঁকড়া বলে। হ্যাঁ, 6-7টা করে কালার হবে, ভালো দামে সেল করতে পারবে।
এগুলো ভালো দামে সেল করা যায়।
আচ্ছা, এরপরে একটা কাঁকড়া আছে, এই যে একটা কাঁকড়া আছে, হ্যাঁ এটা আছে, একটা কাঁকড়া আছে, অনলি 25 টাকা, 25 টাকা।
তারপরে দেখেন। হুম হুম, চমৎকার। এত সুন্দর কাঁকড়া 25 টাকা পেয়ে যাবেন।
হ্যাঁ
আর এই কাঁকড়াগুলো কিন্তু গত রোজারিতে কুরবানিতে হিট ছিল, এখনো ভাইয়ের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হুম হুম জি, এই ধরনের ক্লিপ আছে, স্টার ক্লিপ আছে।
হুম। এগুলো কত টাকা থেকে শুরু হয় পাতা?
এগুলো হচ্ছে অনলি 30 টাকা থেকে শুরু পাতা।
30 টাকা পাতা থেকে শুরু রয়েছে।
হ্যাঁ, 30 টাকা থেকে শুরু।
আচ্ছা।
এরপরে হচ্ছে 100 টাকা, 120 টাকার ভিতরে অনেক ধরনের কাঁকড়া পাবেন। হ্যাঁ, এরপর এখানে কিছু কাঁকড়া দেখেন যেগুলো হচ্ছে একদমই নতুন, যেমন এই একটা কাঁকড়া নতুন, এই একটা কাঁকড়া নতুন।
ওকে ভাই। হুম হুম ওকে।
এরপর যে একটা কাঁকড়া 150 টাকা, অর্থাৎ আপনার 12.5 টাকা পিস পড়ে।
150 পুরা পাতা। আচ্ছা, 30-40 বিক্রি।
এরপরে এগুলো হচ্ছে 20 টাকা করে।
হুম হুম হুম।
এরপরে যাচ্ছে একটা আইটেম আছে, একটা আইটেম আছে 12.5 টাকার, এই একটা আইটেম আছে 60 টাকা পার পিস পড়ে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
অর্থাৎ আপনার এই ধরনের অনেক আইটেম আছে যেগুলো হচ্ছে আপনার পাইকারি নিয়ে আমাদের থেকে পাইকারি বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা।
এটা আছে 20 টাকার মধ্যে।
হুম হুম। 20 টাকার ভিতরে।
জি
ওকে ভাই, কিছু চুড়ি, সংক্ষিপ্ত একটু চুড়ি দেখিয়ে দেন ভাই। এখানে তো চুড়ি কালেকশন অনেক রয়েছে, পাথরের চুড়ি ভাইয়ের কাছে। ভাই এখানে যেগুলো রেট লেখা রয়েছে সেটার তুলনায় কম পাবে কিনা?
জি
যারা আগে সেল করছেন 280।
হ্যাঁ, এগুলো যেমন 280 টাকা ছিল, এগুলো 30 টাকা 40 টাকা করে পার পিসে কম পাবেন।
আচ্ছা আচ্ছা।
অর্থাৎ আপনার এটা ছিল 320 টাকা, আপনি পাবেন হচ্ছে 280 টাকা।
হুম। ওকে,
আপনি এই ভিডিও দেখে আসলে অবশ্যই আপনি জিতবেন।
বলতে হবে ইয়েস,
হ্যাঁ, যে আপনি অন্তত 1 লক্ষ টাকার প্রোডাক্ট কিনলে আপনি 30,000 টাকা সেভ পাবেন, এতটুকু আমি গ্যারান্টি দিতে পারবো।
কিনে জিতবে। ওকে ভাই, এই চুড়িটা কিন্তু নতুন, আমি এটাকে দেখাই না, খুলে দেখেন ভাই।
যে হ্যাঁ, একদম নিউ চুড়ি এটা।
হুম হুম। কিছু কত সুন্দর চুড়ি ভাই, এগুলো কিন্তু আপনার ভালো দামে সেল করা যায়।
হ্যাঁ, এই যে এই একটা চুড়ি আসছে নতুন, এগুলো আপনার মার্কেটে ঘুরে ঘুরে আমার কাছে আসতে হবে, কারণ এগুলোর জন্য হচ্ছে আশা জুয়েলারি বেস্ট।
দেখেন স্ক্রিনশট নেন, ভাইকে পেয়ে যাবেন। হুম, আচ্ছা আচ্ছা। হুম হুম হুম।
এবং আপনার এই একটা চুড়ি দেখেন, এই একটা চুড়ি দেখেন, একদম স্বর্ণের মতো ডিজাইন।
ওকে ভাই। হুম হুম।
এই একটা চুড়ি দেখেন, স্বর্ণের বিকল্প চুড়ি ব্যবহার করতে পারবেন।
মানে স্বর্ণের বিকল্প চুড়ি ব্যবহার করতে পারবেন।
এই একটা চুড়ি দেখেন, এটা খুবই রানিং একটা চুড়ি।
আচ্ছা। হুম হুম। ওকে, এসব পাথরের চুড়ি ভাই।
এরপরে একটা চুড়ি দেখেন, হ্যাঁ পাথরের চুড়ি। হ্যাঁ, এই একটা চুড়ি পাথরের মধ্যে খুব ভালো চলতেছে।
আচ্ছা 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 আচ্ছা। যারা চুড়ি নিতে চান ভাইকে ফোন করবেন।
আচ্ছা,
হুম হুম।
এই দেখেন, এগুলো কিন্তু ভাই কিনা পরে এক জোড়া কত টাকা?
এগুলো কিনে পড়তেছে আপনার এক একটা 140 টাকা করে।
এগুলো 200-250 সেল করা যায় না ভাই?
এই যে এখানে কিছু আছে আপনার 250 টাকা, 220 টাকা।
হুম
এরপরে এটা আছে 240 টাকা। এরপরে যে আরেকটা আইটেম আছে 200 টাকা।
হুম আচ্ছা আচ্ছা।
এই আরেকটা আইটেম আছে এটা।
হুম হুম হুম
এরপরে যাচ্ছে এখানে কিছু চুড়ি আছে আপনার কম রেটের ভিতরে, হ্যাঁ কম আকারের ভিতরে প্যাকেজ চুড়ি নিতে পারবেন।
কম আকারে নিতে পারবেন, প্যাকেজ চুড়ি বলা হয়। আচ্ছা, যেমন লোন একটা খুলেন, একটা খুলেন ভাই, খুলেন খুলেন একটা খুলেন, দর্শকদের দেখিয়ে দিই।
এই ধরনের মধ্যে
এগুলো কিন্তু অনেক চলাচল। এটা সাদা হয় না ভাই?
হ্যাঁ সাদা গোল্ডেন সব কালার, এই যে সাদাটা আছে, এই যে সব ধরনের, হ্যাঁ সব ধরনের কালার পেয়ে যাবেন।
সাদা হয়, গোল্ডেনও হয়। হুম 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 আপনারা বাড়ির কাছে কিন্তু সবই পেয়ে যাবেন। ওকে ভাই, যারা নিতে আসবে। আর সিটি গোল্ডের ভিতরে ভাই?
এই যে সিটি গোল্ডের মধ্যে যে একটা চুড়ি আছে, খুবই ভাইরাল একটা চুড়ি।
হুম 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 আচ্ছা আচ্ছা।
এই যে এদিকে দেখেন, একটা আছে 8 পিসের, 6 পিসের, 4 পিসের।
হুম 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 দেখান ভাই। এগুলো তোমার 20, 25, 30, 35 বা 40, 60 এরকম জোড়া পড়ে।
হ্যাঁ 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 জি জোড়া পড়ে। এগুলো আপনার সম্পূর্ণ পাইকারি নিতে পারবেন। এই একটা চুড়ি আছে, খুবই ভালো চলে।
আচ্ছা আচ্ছা।
যে
চুরির সাইজ দিতে মিলিয়ে নিতে হবে আপনাকে।
জি সাইজ সহ মিলাই দিব আপনাকে, আপনার যেন বেচতে পারেন। এই ধরনের মধ্যে সাইজ পাবেন বিভিন্ন ধরনের।
আচ্ছা আচ্ছা। আর এটা কি সব বাংলাদেশে না ইন্ডিয়ান ভাই?
এটা হচ্ছে ইন্ডিয়ান ভাইয়া,
আসলে ইন্ডিয়ান চুরি দেখলে কিন্তু টের পাওয়া যায়, কাজগুলো কোয়ালিটি সম্পূর্ণ থাকে।
হ্যাঁ ইন্ডিয়ান চুড়ি কোয়ালিটি, হ্যাঁ কোয়ালিটি আছে।
এগুলো আপনারা কম আকারে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ভাই এগুলো কত টাকা জোড়া কিনে কত টাকা কত সেল করা যায়?
হ্যাঁ এগুলো আপনার কত 140-50 টাকা দিয়ে কিনে আপনার 200-250 টাকা সেল করে দেন।
200-250 সেল করা যায় ইনশাল্লাহ। যারা নিতে আগ্রহী স্ক্রিনে তার নাম্বার রয়েছে, ফোন করে আপনারা যোগাযোগ করবেন।
এরপরে যে এগুলো আছে কিছু ব্রেসলেট আইটেম আছে,
তারপরে হুম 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 এগুলো বেঙ্গল বলা হয় না ভাই?
হ্যাঁ বেঙ্গল ছোট বড় সাইজ আছে এবং ফ্রি সাইজ।
হুম হুম
এগুলো কালার কালার থাকে, এগুলোর মধ্যে অনেক আইটেম আছে।
আচ্ছা আচ্ছা। অনেক চুরি দেখেছি ভাই। সাদ ভাই।
এগুলো হচ্ছে ইন্ডিয়ান ব্রেসলেট বলে, যে পাথরের ইন্ডিয়ান ব্রেসলেট।
হুম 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 ও আচ্ছা আচ্ছা।
এবং এগুলো আগে ছিল 180 টাকা, কিন্তু আপনার ভিডিও উপলক্ষে অফার প্রাইস দিয়ে দেবো অনলি 120 টাকা।
অনেকগুলো মডেল ভাই আপনার কাছে। 120 টাকা।
120 টাকার ভিতরে আপনার এই ধরনের আইটেম পেয়ে যাবেন।
এগুলো সব পাথর কিন্তু উপরে দেখছেন।
হ্যাঁ সম্পূর্ণ পাথরের। এবং এই ভিডিওটা যে দেখবে ইনশাল্লাহ আপনার কেনাকাটা করে জিততে পারবেন।
আচ্ছা আচ্ছা।
প্রোডাক্টের দাম একদম পানির দামে দিয়ে দিচ্ছি।
ওকে ভাই,
এবং যারা হচ্ছে ইন্ডিয়ান আইটেম খুঁজতেছেন যে কিনা হচ্ছে আপনার পাইকারি কেনাকাটা করবেন, নিজে দোকান দিবেন অথবা হচ্ছে আপনার ঘুরে ঘুরে পাইকারি বিভিন্ন দোকানে সেল করবেন, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
ওকে ভাই। এগুলো সব বেঙ্গল বলা হয় না ভাই?
জি
বেঙ্গল দেখেন, এগুলো কিন্তু ভাইয়ের কাছে আপনারা হোলসেল দামে পেয়ে যাবেন। জাস্ট স্ক্রিনশট নেন।
ডিজাইন আছে আপনার
লেখা রয়েছে ফ্রেন্ডস হ্যাপি লেখা রয়েছে। ওকে
ভাই, এই আইটেমগুলো একটু দেখে দেন দর্শকদেরকে। একদম নতুন আইটেম আসছে, একটা আইটেম দুই রকমের কালার। হ্যাঁ এরকম আপনার সিটি গোল্ডের ভিতরে আপনার দুইটা কালার পাবেন, টু টেন কালার, এই ধরনের বিভিন্ন ধরনের কালার পেয়ে যাবেন।
আচ্ছা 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 ইনশাআল্লাহ। সাদ ভাই, আমরা অনেক অনেক বড় একটা ভিডিও করেছি, কারণ অনেকদিন পরে এসেছি তো অনেকগুলো কালেকশন দেখিয়েছি। দর্শক এই ভিডিওটা যারা দেখছে পুরোটা দেখার পর নিজে নিজে লিস্ট করে মাল নিতে পারবে, তাই বলেন।
জি ইনশাল্লাহ নিতে পারবে। এবং যারা হচ্ছে আসতে পারবে না তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে আপনার অ্যাড্রেস দিবেন, আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ভাই। ঠিক আছে, আবার বলে দেন ভাই।
তো এই ছিল হচ্ছে আমাদের আশা জুয়েলারির ঈদের পরের কিছু নতুন আপডেট কালেকশন। তো অনেক আইটেম দেখাতে পারে নাই, যারা হচ্ছে নতুন আইটেম লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আপনাকে আরও ভিডিও কলে বিস্তারিত দেখায় আপনি প্রোডাক্ট বিল করতে পারবেন।
মাল দেখানো। ওকে
এবং বিভিন্ন জেলা শহর থেকে আমাদের থেকে এইভাবে পার্সেল নিয়ে যেতেছে, প্রতিদিন আমাদের কার্টুন হইতেছে, প্রতিদিনই যাইতেছে। তো আমাদের অ্যাড্রেসটা আমি আবার বলতেছি, এটা হচ্ছে ঢাকা চকবাজার বৃহত্তম পাইকারি মার্কেট, হাজি সেলিম টাওয়ার।
ওকে,
এবং হাজি সেলিম টাওয়ারে ঠিক মার্কেটে দিয়ে আপনার আন্ডারগ্রাউন্ড একটা সিঁড়ি আসছে, আন্ডারগ্রাউন্ড এসে হাতের বাম পাশে 39 নম্বর দোকান আশা জুয়েলারি। আর আমাদের দোকান নাম্বারটা হচ্ছে 39 নম্বর দোকান।
ইয়েস,
আপনার বরাবর আসলে আমাদেরকে পেয়ে যাবেন।
ইনশাআল্লাহ ভালো একটা সার্ভিস দেবেন ভাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
যে ইনশাল্লাহ আশা করি ভালো সার্ভিস পাবেন এবং ভালো কোয়ালিটিফুল প্রোডাক্ট পাবেন। এবং আমি আশা করি যে আপনি প্রোডাক্ট কেনাকাটা করে আপনি জিতবেন, এতটুকু আশা রাখতে পারেন।